এত গুরুত্ব দেওয়ার কি আছে তারাও দল করে আমাদের ছেড়াও দল করে তারা কি মমতা মানে যে আদর্শকে সামনে রেখে দল করে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের দলীয় আদর্শকে সামনে রেখে আমাদের পার্টি এটাই তো ভাওরে তৃণমূলের অবজার্ভার দায়িত্ব ছিল এতদিন সৌগত মোলা আমরা সূত্রমতর খবর পেয়েছি যে ডায়মন্ড আমরা জাহাঙ্গীর মোল্লা তিনি তৃণমূলের হয়ে ছাব্বিশে ভোট করাবেন তাহলে কি ভাঙরকে আতঙ্কিত করার চেষ্টা করবে তৃণমূল দেখুন ভাই যে ইচ্ছা করুক আমি তো চাই মমতা ব্যানার্জি সরাসরি এটা দায়িত্ব নিক ভাঙরে অন্য কারো দরকার নেই মমতা ব্যানার্জি সরাসরি দায়িত্ব নিক আমি চাই জি দু হাজার সরাসরি দায়িত্ব নেওয়া হলে কিছু ডেভেলপ হবে আমি বিধানসভায় তুলছি আমি না ফিতে কাটলো কাজ তো কিছু হচ্ছে ওই বাস ঘাটে যে রাস্তাঘাট ওইদিকে চন্ডীপুরের ব্রিজ থেকে শুরু করে কিছু তো কাজ হচ্ছে তো দেখছি ভাঙনের বিভিন্ন অঞ্চলে বা গিয়ে জনসংযোগ স্থাপন করছেন এটা কি দু হাজার বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যাই এবার আমার ইচ্ছা ছিল মাসে মাসে একবার করে আসার দুর্ভাগ্যের বিষয় আপনারাই আমাকে ভোট দিয়ে যে জায়গায় পাঠিয়েছেন অর্থাৎ ভাঙরের মানুষ সারা রাজ্যে দিক ছুটে যেতে হচ্ছে চোপড়াতে যেতে হচ্ছে পুরুলিয়ায় যেতে হচ্ছে মাল্লা মুর্শিদাবাদ সারা জায়গায় ছুটে যেতে হচ্ছে যেখানে অন্যায় হচ্ছে ফলে ভাঙরের মানুষকে তুলনা হলে সময় কম দিতে পেরেছে রমজান কিন্তু একটা কথা তো যেখানে যাচ্ছে ভাঙরের বিধায়ক তো বলছেন চোপড়াতে গেলেও ভাঙরের বিধায়ক মালদাতে গেলেও ভাঙরের বিধায়ক মুর্শিদাবাদে গেলেও মালগড়ের বিধায়ক ভাঙরের বিধায়ক পুরুলিয়াতে গেলেও ভাঙরের বিধায়ক সেই ভাঙরের বিধায়ক এসেছে তাদের পাশে দাঁড়াতে এটা ভাঙরবাসীর একটা বড় আছে